আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তলোয়ার হিসাবে খ্যাত ছিলেন। তিনি যে কোনো যুদ্ধে যাওয়ার সময় তার টুপিটা নিশ্চয় মাথার উপর রাখতেন এবং সবসময় জয়ী হয়ে ফিরতেন, কোনো সময় পরাজয়ের মুখ দেখেননি। একবার ইয়ারমুকের যুদ্ধে যখন যুদ্ধের ময়দান উত্তপ্ত হয়ে উঠেছিল, তখন তার টুপিটা কোথায় হারিয়ে গিয়েছিল। তিনি যুদ্ধ করা বাদ দিয়ে টুপি খুঁজতে লাগলেন। এদিকে শত্রুদের পক্ষ থেকে তীর পাথর নিক্ষেপ করা হচ্ছিল। সৈন্যরা মৃত্যু সন্নিকটে মনে করতে লাগলো। এই অবস্থায় হযরত খালিদ টুপির খোঁজে মগ্ন রইলেন। সৈন্যরা ওনাকে গিয়ে বললেন, জনাব, টুপির চিন্তা বাদ দিন এবং যুদ্ধ শুরু করুন। হযরত খালিদ ওদের কথার কোনো প্রকার কান দিলেন না। তিনি তার টুপির খোঁজ চালিয়ে গেলেন। শেষ পর্যন্ত টুপিটা পাওয়া গেল। তিনি খুব আনন্দিত হয়ে সবাইকে তার টুপি পাওয়ার কথা জানালেন এবং বললেন, প্রিয় ভাইয়েরা, এই টুপিটা আমার এত প্রিয় কেন জানেন? আমি আজ পর্যন্ত যত যুদ্ধে জয়ী হয়েছি সব এই টুপির বদলতে। আমার কোনো বাহাদুরি নেই, সব এই টুপির বরকত। এই টুপি না থাকলে আমি কিছুই না। আর যদি এই টুপি আমার মাথায় থাকে তাহলে যত বড় শত্রু হোক না কেন আমার সামনে কিছুই না। সৈন্যরা জানতে চাইলেন এই টুপিতে এমন কি বৈশিষ্ট্য আছে। তিনি বললেন, দেখুন, এখানে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক রয়েছে, যেগুলি আমি টুপির সঙ্গে সেলাই করে রেখেছি। একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওমরা পালন করার সময় আমি সাথে ছিলাম এবং ওমরার পর যখন তিনি তার পবিত্র চুল মুবারক কাটলেন, তখন ওই চুল নেওয়ার জন্য আমরা যারা উপস্থিত ছিলাম সবাই ঝাঁপিয়ে পড়েছিলাম এবং ভাগ্যক্রমে আমি কয়েকটি চুল পেয়েছিলাম। সেই চুল মুবারককে আমি এই টুপিতে যত্ন সহকারে সেলাই করে রেখেছি। ফলে এই টুপি আমার জন্য সকল বরকত ও জয়ের ওসিলা হয়ে গেল। আমি এর বদলতে প্রতিটি যুদ্ধের ময়দানে জয়ী হই। তাই আপনারাই বলুন, এই টুপি খুঁজে না পাওয়া গেলে কিভাবে আমার স্বস্তি বোধ হতো।